আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডগাইর চৌরাস্তা, ঠিক আছে? ডগাইর চৌরাস্তা অটো স্ট্যান্ড। এখান থেকে সাইনবোর্ডের ভাড়া আছে দশ টাকা, ঠিক আছে? সাইনবোর্ডের ভাড়া দশ টাকা। এখান থেকে শামসুল হক স্কুলের ভাড়া আছে পাঁচ টাকা। এখানে হচ্ছে এখান থেকে বড় ভাঙ্গা পাঁচ টাকা। বাসের উপর বাস স্ট্যান্ড এখান থেকে দশ টাকা ভাড়া। আর আমি যে জমিটা এখন প্লটটা দেখাইতেছি সেটা হচ্ছে এইটা, ঠিক আছে? এটা হচ্ছে এই প্লটটা, সামনে মুসলিম বেকারি অ্যান্ড কনফেকশনারি, এই বড় দোকানটা সহ বড় দোকানটা, তারপরে একটা আছে আপনার পানের দোকান, তারপরে আছে একটা হোটেল। ওই হোটেলটা আর এই বেকারিটা পিছনে দিয়ে আর ওরা জায়গা আছে। এখানে মোট এখানে মোট দেড় কাঠা জমি, দেড় কাঠা জমি। ঢাকা দক্ষিণ সিটির এটা ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড। খুবই একটা প্রমিনেন্ট প্লেস, ঠিক আছে? খুব একটা জমজমাট এলাকা, একদম চৌরাস্তার মুখে জায়গাটা, এটা একদম চৌরাস্তার মুখে। এই দুইটা দোকান থেকে বর্তমানে রানিং ভাড়া আসে তিরিশ হাজার টাকার মতন, ঠিক আছে? বর্তমানে তিরিশ হাজার টাকার মতন রানিং ভাড়া আছে, তিরিশ হাজার টাকা রানিং ভাড়া আছে। যদি কারো পছন্দ হয়, ইমার্জেন্সি নেওয়ার মতো কোনো ক্যাপাসিটি থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কাগজপত্র যা দেখছি, কাগজপত্র আমার কাছে রেডি আছে, কাগজপত্র ঠিক আছে, ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে। এটা হচ্ছে দেড় কাঠার প্লট, ঠিক আছে? দেড় কাঠার প্লট, দোকান পাবেন দুইটা, দোকান পাবেন দুইটা, পাশাপাশি একই মালিকের চৌরাস্তার এই একদম কাছাকাছি সোয়া এক কাঠার একটা প্লট, ওইটা দেখাইতেছি। যদি কারো পছন্দ হয়, ইমার্জেন্সি নেওয়ার মতনই থাকে, ক্যাপাসিটি থাকে, তাহলে যোগাযোগ করবেন। এই ডগার চৌরাস্তা থেকেই হাঁটার দূরত্বে, হাঁটার দূরত্বে এটা হচ্ছে চৌরাস্তা থেকে বাঁশের পুল যে রোডটা গেছে ওই রোড, ওই রোডটা।
এটা এবার যে ছয় থেকে সাত ফিটের রোড, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আশা করি সময়টা আপনারা কাউন্ট করতে পারবেন কতক্ষণ লাগতেছে। ঠিক আছে, রিক্সা ঢুকবে। এখানে আছে এক কাঠা পঁচিশ পয়েন্টের একটা প্লট, সেম মালিকের। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড। এইটা এটা হুম এখানে সোয়া এক কাঠার প্লট, টোটাল আছে আড়াই কাঠা, এখান থেকে সোয়া এক কাঠা বিক্রি হবে। এটা আড়াই কাঠার প্লট। আড়াই কাঠার প্লট থেকে এই সাইড দিয়া ছয় ফিটের রাস্তা পাবেন। ছয় ফিটের রাস্তা দিক দিয়া পিছনে আপনার স্কোয়ারে সোয়া এক কাঠার প্লট, এক কাঠা পঁচিশ পয়েন্টের প্লট। এই রাস্তা থেকে ছয় ফুটের রাস্তা যাবে। প্রথমে এক কাঠা এক কাঠা পঁচিশ পয়েন্ট, পরে এক কাঠা পঁচিশ পয়েন্ট। দামেও একদম সাশ্রয়ী আছে। যাদের বাজেট রেডি আছে তারা এসব দয়া করে যোগাযোগ করবেন। কাগজপত্র আমার কাছে আছে, আমি দেখছি কাগজপত্র ঠিক আছে। আর মার্কেটটা তো দেখাইলাম, দেড় কাঠার মার্কেট, দুইটা দোকান, পিছনে একটা গোডাউন, দুইটা দোকান, পিছনে একটা গোডাউন। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে ইমার্জেন্সি যোগাযোগ করতে হবে। যাদের বাজেট রেডি আছে তারাই আমার সাথে যোগাযোগ করবেন প্লিজ। এ হচ্ছে ডগার চৌরাস্তা, ঠিক আছে, ঠিক ডগার চৌরাস্তায় দেড় কাঠার মার্কেট প্লেস, রানিং মার্কেটে বলা চলে। দোকান পাবেন এই যে আরাফাত হোটেল ডগার এটা, আর the Muslim bakery confectionery এটা। পিছনে দোকান আছে, পিছনে ই আছে গোডাউন।
দুইটা দোকান, চারটা দোকানের মধ্যে দুইটা দোকান, পিছনে একটা গোডাউন, দেড় কাঠার প্লট। সবাই ভালো থাকবেন। আগ্রহী হলে ফোন দিবেন। দামটা দয়া করে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জেনে নেবেন। যাদের বাজেট রেডি আছে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।